তো হ্যালো রাইস, আমার চোখের সামনে যে এত বড় দুর্ঘটনা হবে আমি কখনো দেখিনি। ওই লাল গাড়িটা তোমরা সবাই একটু ফলো করো আর লাস্টটা পর্যন্ত দেখো কিভাবে ACCIDENT হয়েছে, লাস্টটা সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। তো আমি ফাইনালি গেছিলাম গুয়াহাটি, গুয়াহাটি থেকে বাড়িতে আসতে এবং দুর্ঘটনার সামনে আমার পড়ে গেছে। তো আমি কখনো এমন সামনাসামনি কখনো ACCIDENT দেখি নাই। তো গুয়াহাটি আসতে বললাম যে অনেক ভালো লাগছে গাড়ি ঘোড়া গোনা, তো একটু ভিডিও করে নেই। তো ভিউ আমার গাইজ দেখতে পাবো। তো দেখেন ব্রিজটা অনেক ভালো লাগছে। তো আমি ব্রিজ নিয়ে কিছু কথা বলি, আমি অ্যাক্সিডেন্টটা পরে নিয়ে কিছু বলবো। তো ভিউ, তো আমি ভোরবেলা আসছি, আটটার সময় গাড়ি চড়ছি বাড়িতে আসার জন্যে। তো দেখেন কি সুন্দর দেখা যায় ব্রিজটা। আমি পুরোপুরি দেখাইতে পারি নাই, যেহেতু আমার মোবাইল, আমি সামনে বসছিলাম, অল্প সামনে থেকে ভিডিও করছি, ড্রাইভারের বগলে বসছিলাম, মানে সিট নেই, এমন ভিড় হয়েছে। তো কি কমু, সে তো গাড়ি ঘোড়া আছে সব বন্ধ ছিল, দুইটা গাড়ি খোলা ছিল। আমি ওই দুইটা গাড়ির মধ্যে একটা গাড়ি পেয়েছিলাম, তো তাও ভাড়া নিয়েছে তিনশো টাকা। তো আমাদের পুলিশ মামা দেখেন কিভাবে রাস্তাঘাট দেখতেছে, দেখেন ওই যে পুলিশ মামা, এই মামা স্যাঙ্গেল দিছে আমাদের, মামা চড়বে। তো আমাদের ব্লগ এখন থেকে শেষ।